পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্পকে সবচেয়ে ভয়াবহ বলা হয়, কারণ অন্যান্য দুর্যোগের মতো ভূমিকম্পের আগে কোনো পূর্বাভাস পাওয়া যায় না, ফলে প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতির মাত্রাও হয়ে থাকে অনেক বেশি। ইসলামিক দৃষ্টিতে ভূমিকম্প মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের সতর্কবার্তা। এটি তার শক্তিমত্তার প্রকাশ। অতীতে বহু জাতি তাদের অবাধ্যতার কারণে ভূমিকম্পে ধ্বংস হয়েছে বলে ইসলামী গ্রন্থে উল্লেখ রয়েছে। কেয়ামতের দিনও এক মহা ভয়াবহ ভূমিকম্পের মাধ্যমে এই সমগ্র মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, একথাও কুরআনে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। কুরআনে ভূমিকম্প বোঝাতে ব্যবহৃত হয়েছে জিলজাল এবং ধাক্কা শব্দ। জিলজাল অর্থ কোনো কিছুর নড়ে চড়ে ওঠা, যার ফলে আরেকটি বস্তু নড়ে ওঠে। আর ধাক্কা বোঝায় প্রচণ্ড শব্দ বা এমন তীব্র কম্পন যা চারপাশকে কাঁপিয়ে দেয়। আল্লাহ তাআলা কুরআনে সতর্ক করেছেন, জনপদের মানুষ কি এতই নির্ভয় হয়ে গেছে যে তারা ভাবে আমার আযাব রাতের আধারে এসে পড়বে না, যখন তারা ঘুমিয়ে থাকে। আরও বলা হয়েছে, মানুষের উপর যে বিপদ আসে তা তার নিজের কর্মের ফল, তবে আল্লাহ তাআলা অনেক গুনাহ ক্ষমা করে দেন। আর কেয়ামতের ভূমিকম্প সম্পর্কে কুরআনে ঘোষণা করা হয়েছে, নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প হবে অত্যন্ত ভয়াবহ, এমন ভয়াবহ যেদিন মা নিজের দুধের শিশু পর্যন্ত ভুলে যাবে, গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে, আর মানুষকে মাতালের মতো দেখাবে শুধুই আল্লাহর শাস্তির তীব্র ভয় থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিকম্প কেয়ামতের অন্যতম আলামত। কেয়ামত যত ঘনিয়ে আসবে ভূমিকম্প তত বাড়বে। এক হাদিসে উল্লেখ আছে, উম্মতের মাঝে গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে গেলে এবং মদ সেবন ব্যাপক হলে ভূমিকম্প দেখা দেবে। আরেকটি হাদিসে বলা হয়েছে, কিছু পাপের কারণে বিপদ আপদ নেমে আসে, যেমন অবৈধ উপায়ে সম্পদ অর্জন, আমানত আত্মসাৎ, জাকাতকে বোঝা বা জরিমানা মনে করা। এসব ব্যাপক হলে মহামারী, ভূমিকম্প, ভূমিধস সহ বিভিন্ন জায়গায় গজব দেখা দেবে। ভূমিকম্প হোক বা অন্য কোনো বিপর্যয়, মুমিনের করণীয় হলো দ্রুত তাওবা করা, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করা, তাকে বেশি বেশি স্মরণ করা এবং নিজের গুনাহ থেকে ফিরে আসা। আল্লাহ তাআলা অনেক অপরাধ ক্ষমা করেন, কিন্তু মানুষকে সতর্ক করতেও বিভিন্ন নিদর্শন দেখিয়ে থাকেন। Tanvir Ahmed, NPB.